বহু জায়গায় দেখেছি আলেমদের মাইক কেড়ে নিত এ দেশে নেই এই কথা কেন রাজশাহী এর মাওলানা আফতাব আহমেদের মাইক কে জানো কেড়ে নিয়েছে কোন আমি দেখলাম ভিডিওতে বাংলাদেশের বহু নাম নামকরা আলেম যারা কোরআনের সঠিক কথা বলতো এই যে মাওলানা আব্দুল সালাম বগুড়া ওর মাইক কেড়ে নিয়েছে আমার মাইক কাড়ে নাই কিন্তু আমারে উঠতে দেয় না আমার একশোটার প্রায় নব্বইটা মাহফিল একশো চুয়াল্লিশ ধারা দিয়ে বন্ধ করে দিত এখন আই এখন আয় বন্ধ করতে হয় সেদিন বাংলাদেশের গোয়েন্দা বিভাগের প্রধান যিনি এখন দায়িত্বে আছেন আমাকে বলছে হুজুর যেখানে সেই ফর্সে গরানের কথা বলা লাগে ওই ফর্সে বলবেন কোন অনুমতি দেশে নেওয়া লাগবে না কিসের অনুমতি যদি কেউ বাধা দেয় আমারে শুধু একটু জানাবেন ও ঠ্যাং ভেঙে ফেলবে আমি বললাম যে স্যার আপনি এতদিন ছিলেন কোথায় আমি নতুন দায়িত্ব পেয়েছি আমি নতুন দায়িত্ব পেয়েছি আমি মুসলিম মুসলমানের যা কাজ আমি তাই করব আপনি দোয়া করেন আর কোন জায়গায় কোন বাধা আসবে না ইনশাআল্লাহ সুতরাং এই আট নয় বছর তো আমি এই ময়দানে ছিলাম তার ভেতরে তিন বছর ভেতরে ছেলে বাকি যে সাত আট বছর প্রচার করেছিলাম যত বাধা পেয়েছি এখন আসেন তো দেখি কর মায়ের দুধ খেয়েছেন আমি দেখবো আসেন স্টেজ পর্যন্ত আসতে গেলে আপনার ঠ্যাং ভেঙে ডালে সাদা এজন্য যে মানুষগুলোকে আল্লাহ ধ্বংস করেছিলেন ভূত নবীর জামানায় চারটা কারণের প্রথম কারণ তারা আসমানি কিতাবের প্রচারকদের কষ্ট দিত আর মিথ্যাবাদী বলত এটা যেহেতু শুরু হয়ে গিয়েছিল বাংলাদেশে অনেককে হয়তো এরকম সরাসরি মিথ্যাবাদী বলে নাই। কিন্তু কথা শোনার পর মিথ্যা মনে করে চলে যেত আল্লাহ জানি তুলে ধরছেন আমাদের সামনে ফাংসরু কাইফাকানা কানা আকিবাতুল মুকাদ্দিবিন করানের কথা গবেষণার পরে যারা মিথ্যা প্রতিপন্ন করে তাদের পরিণতি আমি কি করেছে আপনি দুনিয়া ঘুরে ঘুরে দেখেন হাজা বায়ান উল্লিন্না এই যে বর্ণনায়ের ভেতরে আল্লাহ দিয়েছেন এটা মানুষের জন্যে কার জন্যে বলুন বলুন কোন মরা মানুষের কথা এখানে আল্লাহ দেয়নি আল্লাহ বলেন লেন্নাস জীবিত মানুষদের জন্যে আমি কোরানে বর্ণনা দিলাম এর ভেতরে দুইটা জিনিস আমি দিয়েছি ও ভুদান এক নাম্বারে পথ নির্দেশিকা ও মাওয়াজাতুন দুই নাম্বারে উপদেশ তাদের জন্য এটা আলিল মুত্তাকিন যারা জীবন যাপন করে যারা তাকওয়া অবলম্বন করে আর দিনাজপুর মাসে এ কোরআনে আল্লাহ বক্তব্য দিয়েছেন বর্ণনা দিয়েছেন সবার জন্য না জীবিত মানুষদের জন্য আমরা মরা না বাংলাদেশে কোথায় নিয়ে গিয়েছিল দেখেছেন কোরআন আপনি পড়বেন শোনাবেন অসুবিধা নেই জীবিত মানুষদের শোনাতে পারবেন না মরে গেছে আবার শোনান যে মানুষকে মরে গেলে কোরআন পড়া লাগবে কোন জায়গায় আছে বলেন এগুলো সবরা বানিয়েছে জীবিত মানুষদের জন্য আল্লাহ বক্তব্য দিয়েছেন বর্ণনা দিলেন আর আমরা তৈরি করে দিয়েছিলাম না জীবিত মানুষ শুনলে এরা সব আমাদের চেয়ারের কথা জুলুমের কথা চিনি ফেলবে ওরা মরা মানুষকে শোনা এই জন্য হাফেজি মাদ্রাসা নোরানি মাদ্রাসা কমি মাদ্রাসা আলিয়া মাদ্রাসা থেকে আটজন জন বিশ জন হাফেজ এনে বলতো আমার বাবা মারা গেছে পড় যে লোকটা কোরআনের মা মাহফিলে বাধা দেয় ওই লোকটার বাবা মারা গেলে আমারে ডাক দিয়ে বলতো হুজুর একটু কোরআন পড়ে দিন তোর বাপ তো মরে গেছে এখন কোরআন পড়ে করব কি জীবিত থাকতে পড়লে কাজ হতো কথা বলেন না কেন কারণ আল্লাহ বক্তব্য দিয়েছেন যে মরা মানুষের জন্য এনা জীবিত বলেন বলেন আপনি পোড়াটা উল্টিয়ে ফেলেছিলেন দুইটা জিনিস যেহেতু আল্লাহ এর ভেতরে দিচ্ছেন আমরা এই দুইটা জিনিস আজকে থেকে নিতে চাই হদান পথ নির্দেশিকা কোন বাবার কথা আমরা মানি না কোন স্বামীর কথা মানি না কোন পীরের কথা মানি না আমরা মানতে চাই কোরআনের দেখানো পথের কথা কোরআন যেহেতু জানিয়েছে আমার হাকামা বিহে আদালা আল্লাহ পাক বলেন এই কোরআন আমি নাজিল করেছি মানুষের ভেতরে ন্যায় বিচার কায়েম করার জন্যে আয়াতের ব্যাখ্যায় নবীজি বলেন আমান হাকামা বিহি আদালা যারা কোরআন দিয়ে বিচার ফয়সালা করবে তারা ন্যায় বিচার করতে পারবে সুতরাং এই দেশে 53 বছরে ন্যায় বিচার হয়নি কারণ কোরআন ছিল না এক কথা বলেন না একবারে সাজা সাতটা কথা কোরআন ছিল না এজন্য যেই চালিয়েছে ন্যায় বিচারের পরিবর্তে অবিচার হয়েছে বেশি হয় দলীয়করণ করেছে নাই ব্যক্তিগতকরণ করেছে নাই গোষ্ঠীগতকরণ করেছে নাই নিজের সাথে মিলিয়েছে কোরআন ছিল না এই জন্য আমরা শুধু মুখে বলি পেয়েছে যে ন্যায় বিচার قائم করছি অথচ সব চলিছে অবিচার এখনো বাংলাদেশে 1 লাখ 10 হাজার মানুষ জেল খাটতেছে সারা দেশে আপনি হিসাব করে দেখবেন প্রায় 100 জনের 70 জন কিছু জানে না আন্দাজে পড়ি আছে যারা মিথ্যা মামলা দিয়েছেন আমাকে যেমন দিয়েছিলেন আমি আহ্বান জানাব আমার মামলা যেহেতু খারিজ হয়ে গেছে মামলা আদালত থেকে প্রমাণ হয়েছে যে আমি নির্দোষ আমার কোনো দোষ নেই এক কথা বলে না কেন আমার মতো যারা এরকম মিথ্যা মামলায় পড়ে আছে মামলার আয়ু থেকে শুরু করে একেবারে উপর পর্যন্ত যারা এর সাথে জড়িত প্রত্যেকের এখন আমি তিন বছর করে জেল চাই তাও যেমন তেমন জেল না ফাঁসির কন্টেম ছেলে রাখা লাগবে ওদের আমার তো প্রমাণ হয়েছে আমি নির্দোষ এর সাথে আমার কোনো সম্পর্ক নেই কথা বলেন না কারো এই শয়তানদের চরিত্র আমি বললাম না বেশাদের কেউ রাস্তায় নামাতে পারে এর বাস্তব সিঙ্গাপুরে আমার নামে নালিশ দিয়েছে যে ওনার নামে মামলা আছে দেশে উনি এই দেশে এসে কথা বললো মানে এখন তো প্রমাণ হয়েছে যে আমার মামলা পুরাটায় বানওয়াট হিংসা করে দিয়েছিল পুরাটা খারিজ করে দিয়েছিল আমি যে নির্দোষ নিরপরাধ আদালত থেকে প্রমাণ হয়নি সারা নালিশ মাটি নালিশ দিয়েছিলেন ওই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এখন আপনি কি জবাব দেবেন বলেন আপনি তো এখন ধরা খাবেন এটা ডাবিং করে সবগুলো ওই দেশে অলরেডি পাঠানো হয়ে গেছে যারা নালিশ দিয়েছিলেন মনে করেছে যে পালিয়ে থাকবে ওই দেশে এখন তাও থাকতে পারবে না নিজের পায়ে এখন নিজে ঘোড়ার মাল আর আমি চাই আমারে এই মামলার আয়ু মিজান কাজী মিজান বাড়ি হচ্ছে মাদারিপুরের ট্র্যাকের হাট এই লোকটা থেকে শুরু করে একেবারে উপর পর্যন্ত যার নির্দেশ ছাড়া জামিন হয়নি যেহেতু আমার আদালত দিয়েছে যে আমি নির্দোষ যারা এর সাথে জড়িত প্রত্যেকের শাস্তি আমি শুধু আমার না যত মানুষ ভাবে নিরাপরাধ আছে মিথ্যা মামলা দিয়েছেন টাকা পয়সা খাওয়ার জন্যে আর উপরে ওঠার জন্যে সন্তান জেনাকে আট দশটা আলেমকে যদি মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করা যায় তাহলে তার উন্নতি হয় কোথায় নিয়ে গিয়েছিল দেশটা কোন দিকে বলবেন বলেন যে এমন নিচে নেমেছিল দেশটা জাতীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে গেছে কমই জননী নাম দিয়েছিল এখন নিচে পালিয়ে গেছে জেলখানার ভেতরে যারা কমি মাদ্রাসার আসল কমি সন্তান যারা মাওলানা মামুনুল হক মাওলানা শাখা দোষের রাজি মাওলানা জোনায়দ আল হাবিব এই যে মাওলানা খালিদ সাইফুল্লাহ আইবি এরা সব আমার সাথে ছিল এই যেই দিন এই পালানো ইমাম এই ঘোষণা দিয়েছে যে কওমি জননী এই দিন এরা জেলখানার ভেতর থেকে ফুসে উঠেছে যে বাইরে যদি থাকতাম পরে আমরা জবাই করতাম শয়তান আমাদের কলঙ্ক করে দিল কোথায় দুর্নীতি ঠেকেছিল বলেন আহ্বান জানাচ্ছি ভাগ মানুষ এখন নিরাপরাধ আমি আমি যত জানি হ্যাঁ যদি কারো অপরাধ থাকে তারা অপরাধের শাস্তি দেয় কিন্তু যারা বিনা অপরাধে এই যে মিডিয়া আমি যাদের সাথে মিশেছি প্রায় নয়শোর উপরে মিডিয়ার এখনো জেল কাটতেছে আমার মনে হয় নয়শোর ভেতরে অন্তত আটশো নিরানব্বই জনই কিছু জানি না এই পঞ্চগড়ের ঠাকুরগাঁও দিনাজপুরের বহু মিডিয়ার আমার সাথে ছিল বছর এক মাস দেড় মাস পরে আমি রিটায়ার্ড হয়ে যাব আমি কিচ্ছু জানি না বয়স প্রায় ষাট বাষট্টি পঁয়ষট্টি বছর বয়স এ পঞ্চগড়ের এক মুরব্বী ছিল যারা এক দেড় মাস পরে আমি রিটায়ার্ড হয়ে যাবো অথচ চোদ্দ বছর আজ জেল খাটছে কিচ্ছু জানি না আহ করে আওয়াজ দিত রাতের বেলা ওরা আওয়াজ আরো সে পৌঁছায়নি কত মানুষের চোখের পানি শুধু ওর ওর বোর ওর ছেলে মেয়ের ওর নাতি হয়েছে নাতিটা পর্যন্ত আজ পর্যন্ত দেখতে পারি না এই মানুষগুলোর চোখের পানি আর মুখের এই আহ শব্দটা আরো সে চলে গেছে আল্লাহকে এমনি জালেমদের ধরেছে এই কারণে ধরেছে হাজার হাজার মানুষের বর দোয়া আছে এই যারা মিথ্যা মামলা দিয়েছেন এর সাথে যারা সম্পৃক্ত মামলার আয়ু থেকে শুরু করে এই সরকারি পিপি এরপরে যারা বিচার করেছেন এভাবে টাকা পয়সা খেয়ে উল্টা পাল্টা এবং উপর থেকে যারা নির্দেশ দিয়েছে আইন মন্ত্রণের নির্দেশ ছাড়া জামিন হবে না এরকম সিস্টেম করে রেখেছিল প্রত্যেকের আমরা এখন এই মুহূর্তে ওদেরকে সাসমেন্ট করার দাবি দাঁড়াচ্ছি সব বাদ দিয়ে দে নতুন যারা বৈষম্যের শিকার হয়ে বসেছিল এই পনেরো বছর তাদেরকে নিয়ে বসা সংস্কার যখন আরম্ভ হয়ে গেছে বাংলাদেশের ষোলোশো টা চেয়ার একটা চেয়ারেও আমরা এভাবে আর দেখতে চাই না এগুলো সব নামিয়ে দেন নতুন করে মানুষ নিয়ে এসে বসা যারা বৈষম্যের শিকার ছিল হ্যাঁ দাবির সাথে আপনারা নেই

আল্লাহ আমাদেরকেారని গารিম থেকে উপদেশ গ্রহণ করার তৌফিক দিন যারা মাহফিলের টাকা দেবেন বলে নিয়ে এসেছিলেন দিতে পারেননি ইনাদেরই আয়োজনে শুনলাম রিমি হয়ে গেছে আপনারা যদি চিন্তা করেন যে আমি দিয়ে জানা নিয়ে এসেছিলাম পারি না তাহলে যাওয়ার সময় দিয়ে যাবেন আল্লাহ আমীন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী ও আরশের মালিক টাকা ও দিনাস বরজেলার ফুলবাড়ি

প্রধান অতিথি অতিথি বিশেষ যত মানুষ আমরা আমিন আমিন করছি আমাদের জীবনের অপরাধ গুলো ক্ষমা করে জায়গাটা নেকি দিয়ে পাল্টিয়ে দাও মা বোনেরা এসেছে আলাদা করে তাদের জন্য কিছু বলতে পারি নাই আল্লাহ তুমি ফাতেমার মতো বানিয়ে দাও খাদিজার মতো বানিয়ে দাও স্বামী সংসারে শান্তি দান করো আল্লাহ দেশটা তুমি শান্ত অবস্থায় নিরাপত্তার সাথে চালানোর তৌফিক দাও যারা দায়িত্ব আছে আল্লাহ তুমি তাদেরকে সততা দাও এলাকায় মাটির নিচে যারাই ঘুমিয়েছে কোরআনের ইজ্জতে মাফ করে দাও আল্লাহর কণ্ঠে মারাত্মক ব্যথা তিনটা বছর জেলে থাকার কারণে আমার শরীরে মারাত্মক রোগ হয়ে গেছে এখন আমি স্বাভাবিক হতে পারি না মুক্ত জীবনে যখন ফিরিয়ে দিয়ে জাল্লাহ মেহের বাণী করে আমার কণ্ঠটা ছেড়ে দাও আমার শরীরকে আবার তুমি আগের অবস্থায় ফিরিয়ে দাও কোরআনের কথাগুলো সহজ সরল ভাবে তোমার বান্দা কাছে বলতে পারি সেরকম একটা পরিবেশ আমাকে তুমি তৈরি করে দাও দায়ী আল্লাহর যে দায়িত্ব তুমি আমাকে দিয়েছো এখালাসের সাথে পালন করার সুযোগ দাও